আসসালামু আলাইকুম, it's me about M S Antor with again new vlog video. Guys, আজকের ভিডিও সুপার ডুপার ইন্টারেস্টিং হতে চলেছে, কজ আমি চাঁদের গাড়ি দিয়ে শ্রীমঙ্গলের বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখব।
I love the way you activate your hips and put your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm the fly about it. Catch you at the club, your hips have got me feeling, body talking quick to me, but I can't comprehend the meaning. Now if you wanna roll with me, then here's your chance to an eighty on the freeway.
আজকে সারাদিনের জন্য এই চাঁদের গাড়িটা আমি রেন্ট করে নিয়েছি সাঁইত্রিশশো টাকা দিয়ে। টোটাল আটটা পয়েন্ট সে আমাদেরকে ঘুরে দেখাবে। Lawachara, Madhabpur lake, Nurjahan tea garden, Darjeeling tea garden, Lal Pahar, বৌদ্ধ মন্দির, রাবার বাগান, নীলকণ্ঠ। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। So let's enjoy this video. যেহেতু রিসোর্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তাই ব্রেকফাস্ট করে আর দেরি না করে বের হয়ে যাই প্রথমেই নূরজাহান টি গার্ডেনে যাওয়ার জন্য। নূরজাহান টি গার্ডেনে যাওয়ার পথে দুই পাশে চা বাগান আর সুন্দর রাস্তা মুগ্ধ করে তুলেছে আমার মনকে। শীতকালে ভোরের আকাশে কুয়াশার মধ্য দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছিল। কুয়াশায় শিশির জমে গেছিল চা বাগানের প্রতিটি গাছের চায়ের পাতায় পাতায়। এরই মধ্যে দিয়ে আমি ছুটে চলেছিলাম চা বাগানের মধ্যে দিয়ে। দুই পাশে চা বাগান আর সুন্দর রাস্তা উপভোগ করতে করতে আমি চলে আসি নূরজাহান টি গার্ডেনে। নূরজাহান টি গার্ডেনে এসে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি প্রথমেই মুগ্ধ হয়ে যাই। এর আগেও আমি দুইবার শ্রীমঙ্গল এসেছি, আর এখানে আমি যতবারই আসি ততবারই আমি প্রকৃতির কাছে হারিয়ে যাই। কিছু ভিডিও আর ফটোস ক্যাপচার করে রেখে দিই স্মৃতি হিসেবে। যেহেতু আজ টোটাল আটটা পয়েন্ট ঘুরবো, তাই সময় হাতে কম থাকে, দ্রুত এখান থেকে বের হয়ে যায়। নূরজাহান টি গার্ডেন থেকে বের হয়ে যায় পরবর্তী পয়েন্টে যাওয়ার জন্য। পরবর্তী পয়েন্ট হচ্ছে মাধবপুর লেক। মাধবপুর লেকের মেন পয়েন্টে গাড়ি প্রবেশ নিষেধ ছিল, তাই গাড়ি পার্কিংয়ে রেখে প্রায় পাঁচ মিনিটের দূরত্ব হেঁটে চলে আসি মাধবপুর লেকে। মাধবপুর লেকের দুই পাশে পাহাড় আর চা বাগানের মাঝখানে ছোট্ট একটা লেক। লেকে গোসল করা এবং ফুল তোলা দুইটাই নিষেধ ছিল। শীতের মধ্যে কেউ লেকে গোসল করবে না, এটাই স্বাভাবিক। তবে লেকে কিছু নৌকা আর বোট যদি থাকতো তাহলে এখানকার পর্যটকদের এটা ঘুরে দেখতে অনেক সুবিধা হতো আর কর্তৃপক্ষেরও কিছু লাভ হতো। পথের দুই ধারেই রাবার বাগান আর বৌদ্ধ মন্দির ছিল। আমাদের বৌদ্ধ মন্দির দেখার কোনো আগ্রহ ছিল না, আর যেহেতু হাতে সময় কম ছিল তাই রাবার বাগানেও আর নেমে সময় নষ্ট করিনি। এরপর জঙ্গল আর পাহাড়ের মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার জন্য। লাউয়াছড়া জাতীয় উদ্যানে দেশ স্বাধীন হওয়ার আগে এখানে টিকিট ফি ছিল একশো টাকা, যা এখন বিনামূল্যে হয়। এইখানে অসংখ্য পর্যটকের ঢল নেমেছিল লাউয়াছড়া জাতীয় উদ্যানে। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আমার আছে জল হুমায়ুন আহমেদের টেলিফিল্ম এর শুটিং হয়েছিল। আর এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের বেস্ট পার্টটা আমার মনে হয় এইখানকার জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলা রেল লাইন। এরপর লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে দুই পাশের চা বাগান আর সুন্দর রাস্তা এনজয় করতে করতে চলে যায় Darjeeling tea garden. Darjeeling tea garden হচ্ছে একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এইখানে সব কিছু নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হয়। এখানে প্রবেশের সময় এন্ট্রি করে ঢুকতে হয়। যেহেতু হাতে সময় খুব কম ছিল আর নূরজাহান টি গার্ডেনের সঙ্গে দার্জিলিং টি গার্ডেন অনেক মিল ছিল, তাই এখানে কিছুক্ষণ ফটো তুলে আর কিছু ভিডিও ক্যাপচার করে চলে যাই পরবর্তী পয়েন্ট অর্থাৎ লাল পাহাড়ের দিকে। শেষ বিকেলের গুধূলি রোদ, রোদ পড়ছে চা বাগানের উপরে আর চা বাগানকে করছে রঙিন। সুন্দর রাস্তার দুই পাশে চা বাগান, সবকিছুর মধ্য দিয়ে আমি ছুটে চলেছি। গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গলের সব থেকে উঁচু পাহাড় লাল পাহাড়ে। লাল পাহাড় পয়েন্টে আসতেই গাড়ি থেকে নামার আগে এইখানকার লোকাল গাইড নামক দালালরা আপনাকে ঘিরে ধরবে, বলবে আসুন আপনাদের পথ দেখিয়ে লাল পাহাড় পর্যন্ত পৌঁছে দিব। তারা আপনাদের বিভিন্ন ভয় দেখাবে যে আপনারা পথ হারিয়ে ফেলবেন, রাস্তা হারিয়ে ফেলবেন, কিন্তু আপনাদের যদি পাহাড়ি রাস্তায় হাঁটার আগের অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের গাইড প্রয়োজন হবে না। আর এইখানে পথ হারানোর তেমন কোনো সম্ভাবনাও থাকবে না, কারণ আপনার মতো হাজার হাজার গাইড এই পথেই চলাফেরা করছে। তাদের সাথে পথ অনুসরণ করে আপনারা লাল পাহাড় পর্যন্ত পৌঁছাতে পারবেন এবং লাল পাহাড় থেকে ঘুরে আসতে পারবেন। লাল পাহাড় পথে যাওয়ার পথে সবথেকে বিরক্তিকর বিষয় যেটা লাগে সেটা হচ্ছে এখানে মাঝখান দিয়ে বয়ে চলা ছোট্ট একটা নদী, আর নদীতে পার হইতে গেলে জুতা খুলে পানি বেয়ে পার হইতে হয়, কিন্তু আমি তো কখনোই জুতা খুলবো না, তাই আমি লাফ দিয়েই নদী পার হয়ে যাই। মহাবিপদ পার করে আমি উঠে যাই লাল পাহাড়ের চূড়ায়। চূড়া থেকে আশেপাশের দৃশ্য অনেক ভালো আসতেছিল, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই দ্রুত এখান থেকে বের হয়ে যাই। শেষ বিকেলের গুধূলি রোদকে মাথায় নিয়ে আমি এগিয়ে যাচ্ছি শহরের দিকে, গন্তব্য আদি নীলকণ্ঠ। আদি নীলকণ্ঠে শ্রীমঙ্গলের কিছু বিখ্যাত চা এবং মণিপুরীদের হস্তশিল্পের রং বেরঙের খসড়া সাজিয়ে বসেছে। আর আদি নীলকণ্ঠে হচ্ছে শ্রীমঙ্গলের বিভিন্ন পয়েন্ট ঘোরার শেষ পয়েন্ট। এখানে বিভিন্ন রকমের ইউনিক ইউনিক কালেকশন ছিল, যদিও দাম একটু বেশি ছিল। দাম একটু বেশি থাকাটাই স্বাভাবিক, কজ হচ্ছে এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে কেনাকাটা করার জন্য। যেহেতু ট্যুরের শেষ দিকে হাতে নাই টাকা, পকেট হচ্ছে ফাঁকা, তাই কিছু কেনাকাটা না করে শুধু শুধু এমনি সব কিছু ঘুরে দেখে এইখান থেকে বের হয়ে যায়। যদি আপনাদের সময়ের অভাব না থাকে তাহলে আপনারা আদিকণ্ঠে চা খেতে আসবেন, কজ হচ্ছে এখানে চার অর্ডার দিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। যেহেতু আমারও কোনো কাজ নাই, সময়েরও কোনো অভাব নাই, তাই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি শুধু একটা চা খাওয়ার জন্য। এরপরে আমার চলে আসে সেই শুভক্ষণ, আর হাতে পেয়ে যাই আট কালারের স্পেশাল চা। যেহেতু লাইফের প্রথমবার আট কালারের চা টেস্ট করব তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই একটা ছোট্ট একটা ভিডিও করে রেখে দেই স্মৃতি হিসেবে। এইখানকার আট কালারের চার প্রাইস ছিল পঁচাশি টাকা। এই আট কালারের চা খেয়ে আমার মনে হয়েছে চায়ের দামে শরবত খেলাম। সেটা যাই হোক, শরবতের দামে চা খেয়ে শ্রীমঙ্গলের বিভিন্ন পয়েন্ট ঘোরার ভিডিও আমি এখানেই শেষ করছি। চলে যাচ্ছি রেস্ট নেওয়ার জন্য গ্রিন পার্ক রিসোর্টে। দেখা হবে পরবর্তী কোনো ট্যুরে, পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।